তো আমি একটা গল্প শোনাইতে চাইছিলাম আপনাদের, যে একটা গল্প শোনাবো, কুটুম বউ হয় কুটুম বউ নয়, এই গল্পটা। তো অনেকেই বলছে জানান না কেন, অনেকেই কমেন্ট করছে, আরও সবাই বলছে যে কবে বলবেন কবে বলবেন, ইনবক্সে বলেন। তো ইনবক্সে ওভাবে বলা যায় না, আমারও কথা বলতে ইচ্ছা করে না। এখন একদিকে যাব বের হয়েছি, তো ভাবলাম গল্পটা শেয়ার করেই যাই, রেকর্ডিং করি আর কি। তো রাজার তো প্রজা থাকে, মন্ত্রী থাকে, সব কিছুই থাকে। আগেকার যুগে তো রাজাই মানতো, সবাই রাজার বিচার মানতো। তো তখন রাজার মন্ত্রী সবাইকে মানে উজির বলে, উনি সবাইকে কথায় কথায় কেউ কাজে মানে কথা না শুনলে বা কাজ না পারলে বলতো যে, কিছু না বুঝলে বলতো যে চুদি বড়লোক। হ্যাঁ, দেন এটা বলার কারণে সবাই রেগে যেত যে এইটা আবার কি, এটা আবার কি, চুদি বড়লোক বলে, এটা বকে। তো রাজার কাছে বিচার দিছে যে রাজামশাই, মন্ত্রী মশাই তো আমাদের সবাইরে বলে যে এরকম চুদি বড়লোক। তো বলার পরে এখন সবাই ডিসিশন নেয়, মন্ত্রী মশাইকে ডেকে পাঠায় যে তুমি এভাবে বলছো কেন, তাহলে তুমি চুদি বড়লোক দেখাও। তো মন্ত্রী মশাই তাহলে তো বিপদ, রাজা যেহেতু বলছে দেখাইতেই হবে। তো গেছে খুঁজতে, খুঁজতেছে পাচ্ছে না। কে জিজ্ঞাসা করে চুদি বড়লোক দেখছো, চুদি বড়লোক দেখছো? তো সবাই বলে যে না, দেখি নাই, চিনি না, এ আবার কি বলে। তো হতাশ হয়ে এক চায়ের দোকানে মানে যাই হোক বাজারে বসে আছে, কিভাবে এখন চুদি বড়লোক পায় রাজা। তারপরে পাওয়ার পরে এখন চিন্তায় বসে আছে। তো দেখে যে একটা লোক বোয়াল মাছ, একটা বোয়াল মাছ, এক খুঁটি দই আর এক কিছু কলার পাতা মাথায় নিয়ে যাচ্ছে। তো বলতেছে, তো মন্ত্রী সাহেব ওকে ডাকতেছে, মানে নেই আগেকার মানুষ নাকি নেংটি টাইপের একটা জিনিস পরতো, ওইটা পরে উনি যাচ্ছে মাথায় করে নিয়ে। তো মন্ত্রী সাহেব ডাকছে যে এই তুমি কই যাচ্ছ? তো জিজ্ঞাসা করছে, তখন বলতেছে কই যাচ্ছ? বলে যাচ্ছি এক জায়গায়। কয় বলো কোথায় যাচ্ছ? তো বলা যাবে না। তারপরে যখন মন্ত্রী জোরাজুরি করছে যে বলতেই হবে আর আমাকে সঙ্গে নিতেই হবে, বলছে যে না, নেওয়া যাবে না। না নিলে তাহলে আমি যা বলবো তাই করতে হবে, তো কোথায় যাচ্ছ বলো। তখন ওই লোক বলতেছে কুটুম বউ হয় কুটুম বউ নয়, তার ছেলের অন্নপ্রাশন, দাওয়াত দেয় নাই, না গেলে রাগ করবে না, তাই যাচ্ছি। বোয়াল মাছ আর কলা পাতা নিয়ে উনি দাওয়াত খাইতে যাচ্ছে, কুটুম বউ হয় কুটুম বউ নয়, তার ছেলের অন্নপ্রাশন। এখন দেন এই কথা শুনে তো এখন বলে যে এই কথা, তো এই কথা কেন বললা? তখন সবাই বুঝতে পারতেছে না কুটুম বই হয় কুটুম বউ নয়, এইটা আবার কি? তখন ও বলতেছে কুটুম বউ হয় কুটুম বউ নয়, আসলে ওই মেয়ের তো আমার সঙ্গে বিয়ে হয়েছিল, তো আমার সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে, মানে ডিভোর্স হয়ে গেছে। তখন ডিভোর্স বললো না, ছাড়াছাড়ি বলে। তো এখন সে আরেক জায়গায় বিয়ে হয়েছে, সেইখানে একটা ছেলে হয়েছে, তার অন্নপ্রাশন, তাই আমি খাইতে যাচ্ছি। দাওয়াত দেয় নাই, কিন্তু না গেলে যদি রাগ করে, তাই বোয়াল মাছ নিয়ে যাচ্ছে। আগেকার মানুষ অন্নপ্রাশনে বোয়াল মাছ নিয়ে যাইতো, এটাই আর কি। তো উনি যথারীতি গেছে। তারপরে বলতেছে তো তোমার সাথে আমার রাজার বাড়ি যাইতেই হবে। তো তো রাজ দরবারে যাইতেই হবে। তো নেক্সট রাজ দরবারে গেছে, তো বলতেছে আমি যা বলবো জিজ্ঞাসা করবো উত্তর দিবি। তো বলতেছে তুই কই যাচ্ছিস এগুলা নিয়ে? তো উনি তখন বলতেছে যে এই তো যাচ্ছি রাজদরবারে গেছে, সবাই আসছে, অনেক মানুষ, আজকে সুদি বল্লভ দেখবে, তো মিটিং ডাকছে আর কি। তো আসছে, তো ওখানে প্রশ্ন করতেছে রাজা। তো রাজার সামনে প্রশ্ন করতেছে মন্ত্রী যে তুমি কই যাচ্ছ? তো বলতেছে ওই তো কুটুম বউ হয় কুটুম বউ নয়, তার ছেলের অন্নপ্রাশন, দাওয়াত দেয় নাই, না গেলে রাগ করবে তাই। তো সবাই তো বলতেছে মানে অবাক যে এটা আবার কেমন কথা, এটা আবার কি? তো তখন ও মানে আবার প্রশ্ন করলো এটা আবার কেমন কথা, এটা কি? তো ওই যে বউ বিয়ে করছিলাম, বউ তালাক দিছি, সেই বউয়ের আর এক জায়গায় বিয়ে সম্বন্ধ হয়েছে, সেই ঘরের একটা ছেলে হয়েছে, তার আজকে অন্নপ্রাশন, দাওয়াত দেয়নি, কিন্তু যদি না গেলে যদি রাগ করে তাই যাচ্ছি আর কি। এটা শুনে রাজদরবারে যারা ছিল, তো রাজদরবারের মানুষের কাছে রুমাল থাকতো, ওরা আবার ওই রুমাল দিয়ে মুখ ঢেকে হাসা শুরু করে দিছে। রানী ছিল, মানে সবাই মেয়েরাও ছিল, মানে মানে রাজদরবারে পুরা রাজ্যের মানুষ চলে আসছে চুদি বল্লভ দেখবে। তো তখন এখন বলতেছে যে সবাই তো রুমাল দিয়ে হাসা শুরু করছে, তো এখন ও কি করবে, ও যে নেংটিটা পরেছিল ওইটা খুলে মুখে দিয়ে হাসা শুরু করছে। তো ওই তখন রাজা বলতেছে এই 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 তুমি এইটা কি কাজ করলা, এটা কি কাজ করলা? তো কি আর করব, সবার হাতে তো রুমাল আছে, সবাই রুমাল মুখে দিয়ে হাসতেছে, তা আমি আর কি মুখে দিয়ে হাসবো, আমার কাছে তো রুমাল নাই, আমার কাছে নেংটি ছিল, নেংটি মুখে দিয়ে হাসতেছি। তো তখন মন্ত্রী বলতেছে হুজুর এটাই তো চুদি বল্লভ। তো আসলে যারে মানে বোধ শক্তি নাই, কম বোঝে কম, এইগুলাকে এই যে এরকম চুদি বল্লভ বলে আর কি।